শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ 2.55 পয়েন্ট বা 0.05% সামান্য বৃদ্ধি পেয়ে ৫,১৯৭ পয়েন্ট হয় এবং বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৩১৮ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ৬.০১% কম। ব্যাংকিং খাত থেকে United Commercial Bank, Islami Bank Bangladesh এবং আইএফআইসি ব্যাংক, বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে Titas Gas Transmission, Energypac Power Generation এবং ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং তৌফিকা ফুডস আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। অন্যদিকে টেক্সটাইল খাত থেকে সোনারগাঁও টেক্সটাইল, HR textile এবং প্যারামাউন্ট টেক্সটাইল, ট্যানারি খাত থেকে বাটা শু কোম্পানি, এনবিএফআই খাত থেকে IDLC Finance and Investment Corporation of Bangladesh আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। ফলে বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী বিদ্যুৎ ও জ্বালানি খাতে আজ সর্বোচ্চ ০.৩৫% এবং ব্যাংকিং খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ ০.৩৩% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে ট্যানারি খাতে আজ সর্বোচ্চ ১.০৯% মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ ২০-এ আজ শিল্প খাতে চারটি এবং ব্যাংকিং ও বিমা উভয় দুটি খাতে তিনটি করে কোম্পানি রয়েছে। Hakkani Pulp and Paper Mills, Indo Bangla Pharmaceuticals এবং লিগেসি ফুটওয়্যার আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Sonargaon Textiles, Ratanpur Steel Rolling Mills এবং এরামিট সিমেন্ট আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ Indo Bangla Pharmaceuticals, IFIL Islamic Mutual এবং ফার্স্ট ফাইন্যান্সের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাণিজ্যিক ব্যাংকগুলোতে তারল্য সংকট কমাতে ও নগদ টাকার যোগান বাড়াতে কেন্দ্রীয় ব্যাংকে ব্যাংকগুলোর নগদ অর্থ জমা রাখার হার বা ক্যাশ রিজার্ভ রেশিও শিথিল করেছে বাংলাদেশ ব্যাংক। আগে মোট আমানতের মধ্যে প্রতিদিনের ভিত্তিতে ৩.৫% অর্থ জমা রাখতে হতো কেন্দ্রীয় ব্যাংকে। এখন থেকে রাখতে হবে ৩%। এক্ষেত্রে জমার হার কমেছে ০.৫%। এ কারণে বাজারে প্রায় ৯,০০০ কোটি টাকার অতিরিক্ত নগদ অর্থের যোগান বাড়বে, যা দিয়ে ব্যাংকগুলো গ্রাহকদের বাড়তি চাহিদা মেটাতে পারবে। তবে প্রতি ২ সপ্তাহের ভিত্তিতে মোট আমানতে ৪% অর্থ জমা রাখতে হবে। দেশের রপ্তানি আয় চলতি অর্থবছরের প্রথম ৮ মাসে প্রায় ১১% বৃদ্ধি পেয়েছে, যা ৩২.৯৪ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, পূর্বের ২৯.৮০ বিলিয়ন মার্কিন ডলারের চাইতে বেশি। এতে মূল অবদান রেখেছে তৈরি পোশাক খাত। তবে বেসরকারি বিনিয়োগের স্থবিরতা, উচ্চ মুদ্রাস্ফীতি, নিরাপত্তাজনিত সংকট এবং আসন্ন সাধারণ নির্বাচনকে ঘিরে সামষ্টিক অর্থনৈতিক উদ্বেগের মতো চ্যালেঞ্জগুলির কারণে খাতটির টেকসই উন্নয়নের বিষয়টি অনিশ্চিত রয়ে গেছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।